হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেখান থেকে ফোর্থ সেমিস্টারে যারা রয়েছে মেজর বেঙ্গলি স্টুডেন্টস, তাদেরকে প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি তোমাদের সামনে যে আলোচনাটি করবো সেটা হচ্ছে রূপমূল নিয়ে। আমি তোমাদের অলরেডি একটা ক্লাস দিয়ে দিয়েছি রূপতত্ত্ব থেকে, তো এটা আমার দ্বিতীয় ক্লাস। আমি তোমাদের এর আগের দিন স্বাধীন রূপমূল এবং পরাধীন রূপমূল নিয়ে এবং রূপতত্ত্ব ও রূপমূলের সংজ্ঞা দিয়েছিলাম এবং উদাহরণ দিয়েছিলাম। তো আজকে সেখান থেকেই আমি তোমাদের জটিল রূপমূল, জোড় কলম রূপমূল আর শূন্য রূপমূল সম্পর্কে আলোচনা করব। তবে আমার আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে মেজর বেঙ্গলি ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং নোটস দেওয়া হচ্ছে। যারা যুক্ত হতে চাইছো আমাদের সঙ্গে, তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা ক্লাস মানে যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছো তাদের প্রত্যেককে, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, যদি তোমরা আমার সঙ্গে যুক্ত হতে চাও ক্লাসে, তাড়াতাড়ি যুক্ত হও এবং আমাদের দেওয়া নাম্বারে ফোন করলে তোমরা প্রত্যেকটা টপিকের উপরে নোটস পেয়ে যাবে, ঠিক আছে? তো যদি পেতে চাও অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের হেল্পলাইন নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। স্বাধীন ও পরাধীন রূপমূল বাদ দিয়ে আরো অনেকগুলো রূপমূল রয়েছে, তার মধ্যে রয়েছে জটিল রূপমূল, জোড় কলম রূপমূল, শূন্য রূপমূল। তো এখানে দেখো জটিল রূপমূলটা নিয়ে আগে আলোচনা করব। জটিল রূপমূল দুইয়ের বেশি রূপমূল মিলে, ঠিক আছে, দুইয়ের বেশি রূপমূল থাকবে, মিলে যখন একটি পদ গঠন করবে, দুইয়ের বেশি রূপমূল মিলে যখন একটি পদ তৈরি হবে তখন তাকে বলবো জটিল রূপমূল। যেমন দেখো এখানে অসহযোগিতা, এখানে কটা রূপমূল আছে বলো? একটা অ, একটা সহযোগী আর একটা তা। তো দেখো এখানে তিনটে রূপমূল রয়েছে, তিনটে রূপমূল মিলে একটা পদ তৈরি হয়েছে। অ এটা কিন্তু আমাদের পরাধীন রূপমূল, সহযোগী এটা স্বাধীন রূপমূল, তা এটা কিন্তু পরাধীন রূপমূল। যারা পরাধীন আর স্বাধীন রূপমূল জানো না তো তাদেরকে বলবো আমার আগের ভিডিওটা দেখতে, সেখানে সংজ্ঞা সহ উদাহরণ দেওয়া আছে। এবার চলে আসি জোড় কলম রূপমূলে। একাধিক রূপমূলের সমবায় থাকবে যেখানে, সেটাকেই কিন্তু বলবো জোড় কলম রূপমূল। যেমন দেখো ধোঁয়া আর কুয়াশা দুটো কিন্তু আলাদা আলাদা রূপমূল, তো এখানে একাধিক রূপমূল রয়েছে, ধোঁয়া এবং কুয়াশা এই দুটো রূপমূল মিলে ধোঁয়াশা হয়েছে, তাই এটার নাম হচ্ছে জোড় কলম রূপমূল। এটাকে জোড় কলম শব্দ অনেক সময় বলা হয়। এবার চলে আসি শূন্য রূপমূলে। চোখে দেখা না গেলেও এর অস্তিত্ব রয়েছে বা এর অস্তিত্ব বোঝা যায় আর কি, এরকম সংজ্ঞাটা দাঁড়াবে, তাকেই আমরা শূন্য রূপমূল বলবো। যেমন শূন্য বিভক্তি, চোখে দেখা যাবে না, শূন্য বিভক্তি চোখে দেখা যায় না, কিন্তু এটা কি রয়েছে, অস্তিত্ব রয়েছে, তাই এটাকে বলবো হচ্ছে শূন্য রূপমূল। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আরো তিনটে রূপমূল নিয়ে আলোচনা করলাম। তাহলে আমাদের কটা রূপমূল হলো? পাঁচটা: স্বাধীন, পরাধীন, জটিল, জোড় কলম, শূন্য। আরো বেশ কয়েকটা রয়েছে, সেগুলো নিয়ে আমি পরের ভিডিওতে আসছি। তোমাদের প্রত্যেককে বলছি, যারা তোমরা আমার ভিডিও নিয়মিত দেখছো ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টসরা, যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। যদি কোনো অসুবিধা হয়, যদি তোমরা মনে করো যে আরো সহজভাবে তোমাদের বোঝানো যেতে পারে, তবুও আমাকে কমেন্ট বক্সে জানাবে।
আর যে চ্যানেল থেকে ভিডিওগুলো দেখছো আর কি, সেই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে দেখবে তোমার সবার প্রথমে যে কোনো ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।